আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন।
তৃতীয় শ্রেণীর আরও একটি নতুন গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের ২৯ পৃষ্ঠা ১ নং সমাধান করব। তো চলো আমরা শুরু করি। দেখো ১ নংয়ে লেখা আছে সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দেই। তো ১ নংয়ে দেখো একটা দুটা তিনটা সংখ্যা দেওয়া আছে, এই তিনটা সংখ্যা যোগ করে কত হবে সেটা বলেছে। তো আমরা সংখ্যা তিনটি তুলে নিই, তারপর আমরা যোগ করব। এবার আমরা এই সংখ্যা তিনটি যোগ করি। এখানে 0 0 0 যোগ করে হবে কত? 0। তো আমরা লিখলাম 0। এরপর এই 0 0 0 যোগ করে হবে কত? আবারও 0। এরপর এই 0 0 0 এগুলো যোগ করে হবে কত? 0। এরপর 2 0 4 যোগ করলে কত হবে? 2 আর 4 যোগ করলে হবে 6। এই লিখলাম 6। এখানে আছে 3, লিখে দিলাম 3। যোগফল কত হয়েছে? 36,000, তাই না? আর তাহলে দেখো তো কোনটার সাথে মিলছে এখানে 36,000। এই যে এখানে 36,000 আছে, 36 দিয়ে আরও তিনটা শূন্য, অর্থাৎ আমাদের সঠিক উত্তর হচ্ছে গ। এরপর 2 নং খেয়াল করো। দেখো 2 নং এখানে একটি, দুইটি, তিনটি, এই তিনটি সংখ্যা যোগ করে যোগফল লেখা আছে, কিন্তু যোগফলের মধ্যে একটা অঙ্ক লেখা নেই। বলেছে খালি ঘরের সঠিক অঙ্ক নিচের কোনটি হবে। তো আমাদের প্রথমে যোগ করে দেখতে হবে যোগফল কত হয়, তারপরে আমরা বলতে পারবো এখানে খালি ঘরের অঙ্কটি কত হবে। তো প্রথমে আমরা এই সংখ্যাগুলো উঠিয়ে নিই। এবার আমরা যোগ করি। এখানে 0 0 7 যোগ করলে কত হবে? 7। তারপর এখানে 0 9 0 যোগ করলে কত হবে? 9। তারপর এখানে 3 0 9 যোগ করলে কত হবে? 3 আর 9 যোগ করলে হবে 12। 12-র 2 হাতে থাকে 1, 0। আচ্ছা একটু মিস্টেক হয়েছে, এখানে 0 আর 0 যোগ করলে হবে 0, আর হাতের 1 যোগ করলে হবে কত? 1, সেই একটা লিখে দিলাম। এরপর এখানে 2 আর 5 যোগ করলে হবে কত? 7, এই 7 লিখে দিলাম। দেখো আমরা যে যোগফলটা পেয়েছি সেটা কিন্তু এখানে যোগফলটার সাথে মিলে যাচ্ছে। তো এখানে আমাদের এই যে এখানে একক আর দশক, দশকের ঘরের অঙ্কটি দেওয়া নেই। দশকের ঘরে আমরা যোগফল কত পেয়েছি? 9, অর্থাৎ এখানে সঠিক অঙ্ক হবে কত? 9। দেখো তো 9 কোথায় দেওয়া আছে? এই যে ঘ নংয়ের যে অপশনটি দেওয়া আছে সেখানে 9 দেওয়া আছে, অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে ঘ নং। এরপর 3 নং খেয়াল করো। 3 নংয়ে দেখো কি বলেছে, বলেছে নিচের কোন সংখ্যাগুলোর যোগফল, এই সংখ্যাটা কত বলতো? একক, দশক, শতক, হাজার, অযুত, অর্থাৎ 90,000। এক অযুত মানে হচ্ছে 10,000, 9 অযুত মানে হচ্ছে 90,000। তো নিচের কোন সংখ্যাগুলোর যোগফল 90,000 হবে সেটা বলেছে। তো সংখ্যাগুলো যে দেওয়া আছে, তিনটি সংখ্যা দেওয়া আছে, চারটি অপশনের মধ্যে যে তিনটি করে সংখ্যা দেওয়া আছে সেগুলো আমরা যোগ করে দেখি কোনটার মধ্যে 90,000 হয়। তো ক নংয়ে যে সংখ্যাগুলো আছে সেগুলো প্রথমে আমরা যোগ করি, যোগ করে যোগফলটা আমরা এখানে লিখব। তো কি কি আছে এখানে দেখো, এখানে তিনটা শূন্য, এখানেও তিনটা শূন্য, এখানে তিনটা শূন্য। তো প্রথমে আমরা এই শূন্যগুলো যোগ করে তিনটা শূন্য লিখছি, 1 2 3। এরপর কি আছে, এখানে আছে 5, হাজারের ঘরে এখানে আছে 5, এখানে হাজারের ঘরে আছে 5, 5 আর 5 যোগ করলে হবে 10, এখানেও হাজারের ঘরে আছে 5, অর্থাৎ কত হবে 10 আর 5 যোগ করলে হবে 15, 15-র 5, হাতে থাকে 1। এখানে আছে 3, এখানে 4, 3 আর 4 যোগ করলে 7, আর হাতের 1 যোগ করলে হবে 8। এই যে কত হয়েছে এটা 85,000। তাহলে ক নাম্বারটা হবে না। এরপর খ নংটা, খ নংয়ের সংখ্যাগুলো যোগ করে আমরা এখানে লিখব। দেখি তো খ নংয়ে কী কী আছে, এখানে আছে একটা দুটো তিনটা শূন্য, এখানেও তিনটা শূন্য আছে, এখানেও তিনটা শূন্য আগে লিখি, যোগ করে একটা শূন্য, দুইটা শূন্য, তিনটা শূন্য লিখলাম। এবার হাজারের ঘরে এখানে কত আছে, এখানে হাজারের ঘরে আছে 2, এখানে হাজারের ঘরে আছে 0, 2 আর 0 যোগ করলে হবে 2, এখানেও হাজারের ঘরে আছে 0, তো 2 0 0 যোগ করলে হবে 2। আমরা দুইটা এখানে লিখলাম। এরপর হাজারের ঘরে অঙ্কগুলো আমরা যোগ করেছি। এবার এখানে আছে কত 6, আর এখানে আছে 1, 6 আর 1 যোগ করলে হবে কত 7। তাহলে খ নংটাও আমাদের মিলল না, তার মানে কি খ নংটাও ভুল আছে। তারপর গ নংয়ে যেই সংখ্যাগুলো আছে সেগুলো আমরা যোগ করে লিখি। এই যে এখানে লিখব গ নংটা। আচ্ছা, গ নংয়ে কী কী সংখ্যা আছে, এখানে আছে 1 2 3টা শূন্য, এখানে আছে 1 2 3টা শূন্য, এখানেও তিনটা শূন্য। তো এই তিনটা শূন্য যোগ করে আমরা প্রথমে তিনটা শূন্য লিখি, এককের ঘরে শূন্য, দশকের ঘরে শূন্য, শতকের ঘরে শূন্য, তিনটা শূন্য যোগ করে আমরা শূন্য লিখেছি। এখন হাজারের ঘরে আছে 5, এখানে আছে 0, আর এখানে আছে 5, তাহলে 5 আর 5 যোগ করে হবে কত 10, 10-এর 0, হাতে থাকে 1। এবার এই 1 আর এই 7 যোগ করে হবে 8, আর হাতের 1 যোগ করে হবে কত 9। দেখো এটা কত হয়েছে সংখ্যাটা, আমরা যোগ করে কত পেয়েছি দেখো তো, একক, দশক, শতক, হাজার, অযুত, অযুতের ঘরে 9 আছে, অর্থাৎ কি 90,000। তার মানে কি গ নংয়ের সংখ্যাগুলো আমরা যোগ করে কত পাচ্ছি 90,000। তো সঠিক উত্তর কত হবে বলো তো, সঠিক উত্তর হবে গ নং। আচ্ছা, ঘ নংয়ে যে সংখ্যাগুলো আছে সেগুলো যোগ করে দেখতে পারো। ঘ নংয়ে কী কী আছে আমরা যোগ করে দেখি, এটাতেও মনে হয় না 90,000 হবে বলে, কারণ আমরা সঠিক উত্তর গ নং পেয়ে গেছি। তো গ নংয়ের সংখ্যাগুলো আমরা একটু দেখি তো, এখানে কত আছে? এই পাশ থেকে তিনটা শূন্য, এই পাশ থেকে তিনটা শূন্য, এই পাশ থেকে তিনটা শূন্য। তো তিনটা শূন্য যোগ করে আমি এককের ঘরে শূন্য পাবো, দশকের ঘরে শূন্য পাবো, শতকের ঘরেও শূন্য পাবো। তারপর এখানে আছে 2 আর এখানে আছে 5, যোগ করলে হবে 7, আর এখানেও আছে 5, যোগ করলে হবে কত? 12। 12-র 2, হাতে থাকে 1। এবার এখানে আছে 1 আর এখানে আছে 5, যোগ করলে হবে 6, আর হাতের 1 যোগ করলে হবে কত? 7। দেখো ঘ নংয়ে কিন্তু 90,000 হচ্ছে না, অর্থাৎ আমরা বুঝতে পারলাম আমাদের সঠিক উত্তর কত? ক নং সঠিক না, খ নং সঠিক না, ঘ নংও সঠিক না। তাহলে আমাদের সঠিক উত্তর কোনটা? গ নং। এরপর 4 নং খেয়াল করো। 4 নংয়ে দেখো এখানে একটা যোগ দেওয়া আছে, বলেছে যোগটির খালি ঘরে নিচের কোন অঙ্কটি হবে। দেখো যোগটির মধ্যে দুটি সংখ্যা যোগ করে যোগফল দেওয়া আছে, কিন্তু দুটি সংখ্যার মধ্যে এই সংখ্যাটি 3 অঙ্ক বিশিষ্ট, এর মাঝখানে অর্থাৎ দশক স্থানে যে অঙ্কটি হবে সেটি দেওয়া নেই। তো দশক স্থানে কত হবে সেটা আমাদের বের করতে হবে। এখানে কত দেখো 9 আর 5 যোগ করে হয়ে গেছে 14, 14-র 4, হাতে থাকে 1। আচ্ছা একটা একটু সুন্দর করে লিখি, হাতে থাকে 1। দেখো এখানে 7 আর হাতের 1 যোগ করে হয়েছে 8, কিন্তু এখানে লেখা হয়েছে কত? 4। তার মানে বুঝতে পারছি নিশ্চয়ই যোগফলে 14 হয়েছিল, তাই 14-র 4 বসানো হয়েছে। তাহলে আমাদের তো হয়েছে 8, 8-এর সাথে আরও কত যোগ করলে 14 হবে বলো তো? 8-এর পর একটু গণনা করো, 8-এর পর 9, 10, 11, 12, 13, 14। দেখো তো আরও কত লেগেছে? 1, 2, 3, 4, 5, 6, আরও 6 লাগবে, তাই না? তার মানে এই খালি ঘরে কত হবে? 6 হবে, তাই না? খালি ঘরে যদি 6 দিই তাহলে 14 হবে, 14-র 4, হাতে থাকে 1, 3 আর 9 যোগ করে হয় 12, আর হাতের 1 যোগ করে হয় 13। দেখো এখানে 13 লেখা হয়েছে, অর্থাৎ বুঝতে পারলাম এখানে কত হবে? 6 হবে। দেখো তো কোথায় 6 আছে লেখা, আমাদের তাহলে সঠিক উত্তর কোনটা হবে? এই যে দেখো গ নংয়ে 6 লেখা আছে, তার মানে আমাদের সঠিক উত্তর কোনটা বলো তো? আমাদের সঠিক উত্তর হচ্ছে গ নং। এরপর 5 নং খেয়াল করো। দেখো বা 5 নংয়ে লেখা আছে রুহি বইমেলা থেকে 1050 টাকা দিয়ে গল্পের বই, 1200 টাকা দিয়ে দুটি অভিধান এবং 900 টাকা দিয়ে একটি ব্যাগ কিনলো। সে কত টাকা খরচ করলো? তাহলে সে এই যে গল্পের বই কিনেছে 1050 টাকা দিয়ে, অভিধান কিনেছে 1200 টাকা দিয়ে এবং ব্যাগ কিনেছে 900 টাকা দিয়ে। এই সবগুলো কি আমাদের একসাথে করতে হবে? তাহলে আমরা বলতে পারবো সে কত টাকা খরচ করেছে। আর একসাথে করবো মানে কি? যোগ করবো, তাই না? তো প্রথমে আমরা সংখ্যাগুলো তুলি, তারপর যোগ করব। এবার যোগ করলে এখানে কত হয়? 0 0 0 যোগ করলে হবে 0, তারপর 5 0 0 যোগ করলে হবে কত? 5। তারপর এখানে 0 2 9 যোগ করলে হবে 11, 11-র 1, হাতে থাকে 1। তারপর 1 আর 1 যোগ করলে হবে 2, আর হাতের 1 যোগ করলে হবে কত? 3। কত হয়েছে দেখো তো সংখ্যাটি? 3150 টাকা। তাহলে সঠিক উত্তর কোনটা? এই যে খ নং। তাহলে আমাদের দাগ দিতে হবে কোথায় বলো তো? টিক চিহ্ন দিব আমরা খ নংয়ে। খ নং হচ্ছে সঠিক। সঠিক উত্তরটি হচ্ছে 3150 টাকা খরচ করেছে সে। এরপর 6 নং খেয়াল করো। 6 নংয়ে দেখো লেখা আছে সুমির কাছে 668 টাকা আছে, তার বাবা তাকে আরও 715 টাকা দিলে তার মোট কত টাকা হবে? তাহলে তার বাবা তাকে আরও দিয়েছে, তার মানে কি তার এই টাকার সাথে আরও টাকা বেড়েছে, আরও টাকা যোগ হয়েছে। তার মানে কি এই দুটি সংখ্যা যোগ করলে আমরা তার কাছে মোট কত টাকা হবে সেটা বের করতে পারবো। তাহলে প্রথমে আমরা দুটি সংখ্যা তুলে নিই। এবার আমরা যোগ করি, 8 আর 5 যোগ করলে হবে কত? 13। 13 3, হাতে থাকে 1। তারপর 6 আর 1 যোগ করলে হবে 7, আর হাতের 1 যোগ করলে হবে 8। তারপর 6 আর 7 যোগ করলে হবে 13। 13 বসিয়ে দিলাম, কারণ এরপর আর কোনো অঙ্ক নেই যোগ করার। তাহলে সঠিক উত্তর কি হয়েছে? 1383 টাকা। দেখো তো কোথায় 1383, এই যে খ নং। অর্থাৎ আমাদের সঠিক উত্তর কত? আমাদের সঠিক উত্তর হচ্ছে খ নং, যেখানে লেখা আছে 1383 টাকা। দেখো আমরা দেখতে দেখতে 1 নংয়ের সকল সঠিক উত্তরগুলো সমাধান করে টিক চিহ্ন দিয়েছি। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছ। এর পরের ক্লাসে আমরা 2 নং সমাধান করব।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে বিদায় নিতে হচ্ছে। নতুন গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।